এই তো রহমতের বৃষ্টি চলে আসছে, রহমতের বৃষ্টি, রহমতের বৃষ্টি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক অপেক্ষার পরে, অনেক মানে গরম গরম সহ্য করার পরে আল্লাহর রহমত দয়া আজকে হচ্ছে বৃষ্টি নামলো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো, আশা করি ভালো। কারণ হচ্ছে না, আমার এখানে বৃষ্টি, অন্য জায়গায় তো নাও হইতে পারে। তবে যে যেখানে আমরা থাকি না কেন, সব সময় সর্বক্ষণ যে যে অবস্থায় থাকি না কেন, আলহামদুলিল্লাহ। এত শান্তি লাগতেছে, শান্তি একটা বাতাস। মানে এত গরম যে কোনো কিছুতেই মনে হয় যে ঠান্ডা হইতেছিল না। আর আল্লাহর দয়ায়, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর রহমতে অল্প সময়ের মধ্যেই সব ঠান্ডা হয়ে গেল। আর এই পাশটা খুব চমকাইতেছে, অনেক চমকাইতেছে, এত চমকাইতেছে যে আমি ভয় পাইতেছি। আমার বাচ্চাগুলারই করতেছি যে রুমে আসো, ওরাই করতেছে না, ওইখানে কিছুই হবে না, ঘরের ভিতর রুমের ভিতরে বারিন্দার ভিতরে ই আসে না, চমকানো আসে না। তো আর কি করা, তারপরে রুমে চলে আসছি। আর রুমে আসলেই হচ্ছে আমার জানালার পাশে এই গাছগুলো ধরতে ইচ্ছা করে। এই গাছগুলো দেখলে, এই মানি প্লান্ট মানে একটা হচ্ছে কি, ও হচ্ছে এমন একটা গাছ যেমনি বোনেন না কেন, মানে পানির মধ্যে রাখেন, মাটির মধ্যে একটু ভাইঙ্গা গুঁজে রাখেন, তারপরে সে সুন্দর মাশাল্লাহ নিজের মতো করে একদম মাথা উঁচু করে দাঁড়ায়। মানে তার সৌন্দর্য এত, আমার কাছে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। আর সেজন্য আমি জানালার পাশে যখনই আসি তখনই গাছগুলো শুধু শুধু হাত দিয়ে নাড়ি, ধরি, একটু দেখি। আর এই পাশটা দিয়ে বাতাস সব ঠান্ডা হয়ে গেছে, সব জানালাগুলো একদম খুলে দিচ্ছি। আর এই কয়দিন হচ্ছে জানালা সব খোলা রাখলেও মানে গরম বাতাস ছাড়া, গরম ভাব ছাড়া কোনো কিছুই পাওয়া যাইতেছিল না। আর আজকে একটু বৃষ্টি আসতে না আসতেই আল্লাহর দয়া, আল্লাহর ইচ্ছা, মানে সব ঠান্ডা হয়ে গেল। তো বৃষ্টি ঝিরিঝিরি করে পড়তেছে, আকাশ চমকাইতেছে, কিন্তু অতটা মানে অতটা সময় বৃষ্টি মানে যে ঝমঝম করে নামা সেটা হইল না, মানে অল্প কিছুক্ষণ। তারপরে আল্লাহর ইচ্ছা যে হইছে, এটাই সবচেয়ে মানে বড় কথা। আল্লাহ যে দিছে, রহমত করছে, দয়া করছে, তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অজস্র শুক্রিয়া। আর এটা হচ্ছে আমার এই বারিন্দায় এই যে উস্তা গাছ, উস্তা গাছটা হইছে মাশাআল্লাহ এত সুন্দর, একটা গাছ হয়েছিল তো সেটা, আর নিচে আরো দুই তিনটা পরে লাগানো হয়েছে। কিন্তু ওই গাছটা না বেগুন গাছের মধ্যে একটা মানে বিচি কিভাবে হয়েছে কে জানে, আমরা জানিও না। তো বাবু এটা দেখছে, বাবুই করতেছিল যে এটা করলা গাছ, তো মাশাআল্লাহ, করলা না উস্তা গাছ, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই বারিন্দার একটা দিনের ভিডিও করব।
আজকে তো বৃষ্টির মধ্যে। তো এদিক দিয়ে আমার রুমে চলে আসছি, বারান্দা যেতে ভয় লাগতেছিল যেভাবে আকাশ চমকাইতেছে। তো জানালাতে একটু ভিডিও করে নিলাম, তো পরে আবার একটু বারান্দায় আসলাম। এর মধ্যে বৃষ্টি শেষ, মানে ঝিরি ঝিরি পড়তেছে আর কি, অতটা বোঝাও যাইতেছে না। তবে অল্প কিছুক্ষণ বৃষ্টিতেই মানে ওই রাস্তাঘাট একদম ভিজে টইটুম্বুর। আর বৃষ্টি আসলে বারান্দায় আমি এসে করি কি, এই যে পানিগুলা, ছোট ছোট পানির বাবলগুলা, এগুলার আমার এরকম করতে খুব ভালো লাগে। ভালো লাগার শেষ নাই। তো আজকে অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ বৃষ্টির জন্যে। তো রহমতের বৃষ্টি। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।